আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকের বিষয়টা হচ্ছে আমাদের টেলিগ্রাম একাউন্ট ভেরিফাই নিয়ে। আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্টটা কী করে ভেরিফাই করব। আমরা যখন একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করব, তো আমাদের করণীয় হচ্ছে আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেওয়া। কারণ আমরা যদি টেলিগ্রাম অ্যাকাউন্টটা ভেরিফাই না করি, সেক্ষেত্রে আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে আমরা টেলিগ্রামটা কী করে ভেরিফাই করব, তো আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো তার জন্য সর্বপ্রথম আমরা আমাদের প্রোফাইল অপশনে চলে আসতে হবে। আমি এখান থেকে প্রোফাইলটা ওপেন করে নিলাম। প্রোফাইলটা ওপেন করার পরবর্তীতে এখান থেকে সেটিংস অপশনে চলে আসতে হবে। তো আমি এখান থেকে সেটিংস অপশনে চলে আসলাম। সেটিংস অপশনে চলে আসার পরবর্তীতে একটু স্কিপ করে নিচে চলে আসতে হবে। নিচে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমাদের প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি একটা অপশন পেয়ে যাবো আমরা। তো এখান থেকে আমরা প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি অপশনে চলে আসতে হবে। সিকিউরিটি অপশনে চলে আসার পরবর্তীতে এভাবে একটা পেজ ওপেন হয়ে যাবে আমাদের সামনে। তো পেজটাতে আমরা এখান থেকে টু স্টেপ ভেরিফিকেশনটা অন করে দিতে হবে আমাদের টেলিগ্রামে, যাতে করে আমাদের হ্যাক না করতে পারে। সেক্ষেত্রে আমরা টু স্টেপ ভেরিফিকেশন এবং কি আমরা এখান থেকে পাসওয়ার্ড লক অপশন পেয়ে যাবো, অপশনটা অন করে দিতে হবে। তো সর্বপ্রথম আমরা এখান থেকে টু স্টেপ ভেরিফিকেশনটা অন করব। তো তার জন্য টু স্টেপ ভেরিফিকেশনে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমরা এখান থেকে আবারও সেট পাসওয়ার্ড একটা অপশন পেয়ে যাব। আমরা এখান থেকে টু স্টেপ ভেরিফিকেশনটা অন করার জন্য এখান থেকে সেট পাসওয়ার্ডে ক্লিক করে দিতে হবে। সেট পাসওয়ার্ডে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমরা একটা পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। আমাদের অ্যাকাউন্টটা হ্যাক হয়ে গেলে আমরা এই পাসওয়ার্ড এবং কি জিমেলের মাধ্যমে অ্যাকাউন্টটা রিকভার করতে পারবো। তো আমরা এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। আমি এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দিতেছি এবং কি এটা এটা চাইলে আপনি স্কিপ করে দিতে পারেন। স্কিপ করার পরবর্তীতে এখান থেকে রিকভারি একটা ইমেল পেয়ে যাব আমরা। তো অবশ্য অবশ্যই আমরা অ্যাক্টিভ একটা ইমেল দিয়ে দিতে হবে। এখান থেকে আমি আমার ইমেলটা দিয়ে দিতেছি। তো টেলিগ্রামের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন ডিসক্রিপশন এবং কি কমেন্ট বক্সে পিন করা থাকবে। ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে নিতে হবে। যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা সমাধান করে দিব। আপনার যে কোনো সমস্যা হোক আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এখান থেকে আমার যে অ্যাক্টিভ একটা জিমেল রয়েছে, অ্যাক্টিভ জিমেলটা আমি এখান থেকে দিয়ে দিলাম। দেওয়ার পরবর্তীতে এখানে তীর অপশনটাতে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পরবর্তীতে একটু ওয়েট করে নিতে হবে। আমাদের যে জিমেলটা ব্যবহার করছি ওই জিমেলে একটা ওটিপি চলে আসবে, ছয় ডিজিটের একটা ওটিপি চলে আসবে। ওই ওটিপিটা আমরা আমাদের জিমেল থেকে কানেক্ট করে এখান থেকে দিতে হবে। তো এই জন্য বলছি যে আপনাকে অবশ্যই আপনার অ্যাক্টিভ একটা জিমেল দিতে হবে। আমি যেহেতু অ্যাক্টিভ একটা জিমেল দিয়েছি, তো সেক্ষেত্রে আমার জিমেলে একটা ওটিপি চলে এসেছে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি জিমেলটা ওপেন করে। তো আমি এখান থেকে জিমেলটা ওপেন করে নিলাম। জিমেলটা ওপেন করার পরবর্তীতে এখান থেকে দেখতে পারবো, একটু রিফ্রেশ করে নিতে হবে। তো রিফ্রেশ করার পরবর্তীতে আমরা দেখতে পারবো টেলিগ্রাম নামক একটা ওটিপি চলে এসেছে। তো এই যে দেখতে পারতেছেন টেলিগ্রাম নামক একটা ওটিপি, এখান থেকে আমরা এটা কপি করে নিতে হবে। আমি এখান থেকে এটা কপি করে নিতেছি। এটা কপি করে জাস্ট আমরা আবারও টেলিগ্রামে চলে আসবো। এসে এখান থেকে আমাদের এই ওটিপিটা দিয়ে দিতে হবে।
তো যার যার টেলিগ্রাম অ্যাকাউন্টের যে কোনো সমস্যা হোক আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ সমাধান করে দেওয়া যাবে। তো আমরা আবারও ব্যাক করে দিব। ব্যাক করে দেওয়ার পরবর্তীতে দেখতে পারবো এখান থেকে টু স্টেপ ভেরিফিকেশনটা অন হয়ে গেছে। এটা কিন্তু অফ ছিল, তো এটা অন করে দিলাম। আমরা জিমেলের মাধ্যমে এটা রিকভার করতে পারবো পরবর্তীতে। তো এখানে আরও একটা সেটিংস করে নিতে পারবো, পাসওয়ার্ড লক একটা অপশন পেয়ে যাবো। পাসওয়ার্ড লকে ক্লিক করে দিতে হবে। পাসওয়ার্ড লকে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমরা ছয় ডিজিটের একটা পিন নাম্বার দিয়ে দিতে পারবো, একটা পাসওয়ার্ড ব্যবহার করতে পারবো। তো আমি এখান থেকে এটা দুবার দিয়ে এটা কনফার্ম করে দিলাম। এটার কারণ হচ্ছে আপনি যদি মোবাইলটা কারো হাতে দেন, তারা দেখা যায় টেলিগ্রামে চলে আসতেছে কিংবা টেলিগ্রামটা অ্যাক্টিভ করে দেখতেছে যে কি করতেছেন। তো আপনি এই পাসওয়ার্ডটা দিয়ে দিলে তারা এই পাসওয়ার্ড ছাড়া টেলিগ্রামে ঢুকতে পারবে না, টেলিগ্রামে কোনো কিছু দেখতে পারবে না। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। যাওয়ার আগে একটাই কথা, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।